বিশ্ব মাদকমুক্ত দিবস উপলক্ষে সচেতনতামূলক র্যালি করা হলো। আজ মেটেলি থানা পুলিশের উদ্যোগে করা হয় ওই র্যালি। এদিন ব্যানার সহ ওই র্যালি মেটেলি থানা থেকে বের হয়ে সমগ্র মেটেলি বাজার এলাকা পরিক্রমা করে। তার আগে মেটেলি থানায় নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে হয় বিশেষ শপথ বাক্য পাঠ। শপথ বাক্য পাঠ করান মাল মহকুমা পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেটেলি থানার আইসি মিংমা লেপচা সহ মেটেলি থানা পুলিশ কর্মী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি সহ স্কুল পড়ুয়ারা। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।